আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, এতগুলো মানুষ তোমার দরবারে হাত পেতেছি আল্লাহ, আমাদের তামাম জীবনের জানা অজানা শিরকি বেদাতি গুনাহ সগীরা কবিরা জাহিরি বাতিনি সমস্ত গুনাহকে মাফ করে দিন আল্লাহ। আমরা যা কিছু তেলাওয়াত করেছি, সূরা ফাতিহা, ইখলাস, দরুদ শরীফ যা কিছু পড়েছি আল্লাহ, আমাদের সকলের দোয়া দরুদকে কবুল করে নিন। খাস করে সবটুকু বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরফাকে সবটুকু পৌঁছাই দিন। তার সিলাই সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবিঈন সকলের আরফাকে সবটুকু পৌঁছাই দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি ও জান্নাতুল মুআল্লা তামাম হুজুরদের রূহ পাকে সবটুকু পৌঁছাই দিন। আসমানের নিচে জমিনের তলে যত তোমার মাহবুব বান্দা বান্দি ওলি আল্লাহ গৌস কুতুব শুয়ে আছি আল্লাহ, সকলের আরফাকে সবটুকু পৌঁছাই দিন। খাস করে পিরানে পীর দস্তগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার দরফাকে সবটুকু পৌঁছাই দিন। খাজা গরিবে নওয়াজ মইউদ্দিন চিশতি আজমিরি হুজুর রহমাতুল্লাহ আলাইহি তার রফাকে সবটুকু পৌঁছাই দিন। হযরতে কুতুবউদ্দিন বখতিয়ারি কাকি রহমাতুল্লাহ আলাইহি তার রফাকে সবটুকু পৌঁছাই দিন। খাজা বাকি বিল্লাহ গিয়াসউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, হযরতে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি সকলের রফাকে সবটুকু পৌঁছাই দিন। খাস করে ফুরফুরার জমিনে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার রফাকে সবটুকু পৌঁছাই দিন। তারা লাউলাদ মুরিদ মোতাকেন যারা শহীদ হয়েছে আল্লাহ সকলের রফাকে সবটুকু পৌঁছাই দিন। আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ আলাইহি, পীর আব্বাস আলী ওরফে গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহি, শানি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, দাউদ শাহ রহমাতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ বড় হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তার পাকে সবটুকু পৌঁছাই দিন। আয় আল্লাহ অনেকের নাম জানি না, তাদের পাকে সবটুকু পৌঁছাই দিন। মাওলা গো সকলের ওসিলা দিয়ে দোয়া চাই আল্লাহ। এতগুলো মানুষ তোমার দরবারে হাত পেতেছি, আমাদের ভিতর থেকে যাদের মা জনম দুঃখিনী মা গর্ভধারিণী মা চলে গেছে আল্লাহ তাদের আরফাকে সবটুকু পৌঁছাই দিন। যাদের আব্বা জান চলে গেছে আল্লাহ তাদের আরফাকে সবটুকু পৌঁছাই দিন। আয় আল্লাহ ভাই যাদের চলে গেছে তাদের আরফাকে সব পৌঁছাই দিন। সন্তান সন্ততি যাদের চলে গেছে তাদের আরফাকে সবটুকু পৌঁছাই দিন। বিবি বাল বাচ্চা শ্বশুর কুল পিতৃকুল মাতৃকুল যারা চলে গেছে তাদের আরফাকে সবটুকু পৌঁছাই দিন। খাস করে দোয়া চাই আল্লাহ, অনেক মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছে, তাদের দোয়া চাওয়ার মতো দুনিয়ার বুকে আর কেউ নাই। আয় আল্লাহ তাদের আরফাকে সবটুকু পৌঁছাই দিন। খাস করে রব্বুল আলামিন যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দিন, যারা কন্যাদায়গ্রস্ত কন্যাদায় থেকে উদ্ধার হওয়ার তৌফিক দিন। ওগো রব্বুল আলামিন, আমরা যারা হাত পেতেছি আল্লাহ আমাদের তামাম জীবনের জানা অজানা শিরকি বেদাতি গুনাহ সগীরা কবিরা জাহিরি বাতিনি সমস্ত রকম গুনাহকে মাফ করে দিন আল্লাহ। আয় আল্লাহ যতদিন পর্যন্ত নবীজির চাঁদ মুখখানা না দেখব আমাদের কাউকে ততদিন দুনিয়া থেকে উঠিয়ে নেবেন না।
রব্বুল আলামিন, আমরা যারা দুয়ায় শামিল হয়েছি, আয় আল্লাহ যারা হতে পারিনি, তামাম পৃথিবীর জমিনে যত মুমিন মুসলমান আছে আল্লাহ সকলকে দিদারে কাবা, দিদারে মদিনা দেখার তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ, তামাম পৃথিবীর জমিনে মুসলমানেরা কষ্টর ভিতরে আছে, মজলুম অবস্থায় আছে, আল্লাহ তাদেরকে হেফাজত করুন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যেদিন দুনিয়া ছেড়ে চলে যাব, রব্বুল আলামিন আমাদের সকলের জবান দিয়ে কালেমায়ে শাহাদাত, কালেমায়ে তৈয়বা জারি করে দিও আল্লাহ। হাসরের মাঠে ওঠার সময় ডান হাতে আমল নামাটুকু দিয়ে উঠাবেন আল্লাহ। ওগো রব্বুল আলামিন, আল্লাহ তাআলা এর ভিতরে সবচাইতে আমি গুনাহগার, যারা হাত যার দোয়া তুমি পছন্দ করো আল্লাহ, তার চিলা করে আমাদের সকলের দোয়াকে কবুল করে নিন। কিয়ামতের দিন নবী বলেছেন, কম বেশি কোন পঞ্চাশ হাজার জায়গায় মানুষকে জিজ্ঞাসা করা হবে, প্রতি জায়গায় প্রতি ঘাটিতে আল্লাহ আমাদের এই দোয়াকে সেই দিন নাজাতের দরিয়া বানিয়ে দিও আল্লাহ। ওগো রব্বুল আলামিন, অনেক মানুষ আছে যারা রোগগ্রস্ত, তাদের রোগকে শেফা করলে এনায়েত করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. وصلى الله تعالى على خير خلقه نور عرشه محمد وعلى آله وصحابه أجمعين. وآخر دعواهم أن الحمد لله رب العالمين. آمين آمين برحق لا إله إلا الله محمد رسول الله.